আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা প্রত্যেকে হয়তো বা জানি যে আমলকির রস আমাদের চুলের জন্য অনেকটা উপকারী, কিন্তু অনেকেই জানি না এই আমলকি আমাদের মুখে ব্যবহারে আমাদের মুখের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে উঠতে পারে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমলকির রস ব্যবহারে আপনাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা করার ঘরোয়া টিপস। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য প্রথমেই দরকার কয়েকটা আমলকি। আমলকিগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে ব্লেন্ড করার জন্য, কারণ আমলকির ভিতরে একটা আটি থাকে, সেটা ব্লেন্ড করা সম্ভব না। এর জন্য আমলকিগুলোকে প্রথমে ছুরি দিয়ে কেটে নিতে হবে। আমলকি আমরা কাঁচা খেয়ে থাকি। বন্ধুরা, আমি আমলকিগুলোকে কেটে নিয়েছি। এরপর খুব ভালো মানে একটি গ্রাইন্ডারের সাহায্যে এগুলোকে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, আমি এবার এই আমলকিগুলোকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের বাটিতে সমস্ত আমলকিগুলোকে দিয়ে নিলাম। বন্ধুরা, আমি এখানে আমলকিগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই ছাঁকনিটির সাহায্যে আমি এই আমলকির সাবা থেকে আমলকির রসটি বের করে নেব। বন্ধুরা, এই রসটি বের করে নিলে এটি আমাদের ত্বকে ব্যবহার করার জন্য খুব সহজ হবে। বন্ধুরা, আমি আমলকির রসটি বের করে নিয়েছি। এরপর এর মধ্যে মেশাতে হবে এক চামচ মধু। প্রাচীনকাল থেকেই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই মধু ব্যবহারে আমাদের ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, ফর্সা, নমনীয় এবং ভিতর থেকে টানটান। প্রাচীনকালে যখন মেয়েদের রূপচর্চার তেমন কোনো প্রসাধনী ছিল না, তখন থেকেই কিন্তু এই মধু দিয়ে মেয়েরা রূপচর্চা করত এবং এই মধু দিয়ে রূপচর্চা করার ফলে মুখে কোনো ব্রণ তো ওঠেই না, বরং ভিতরেও যদি কোনো ব্রণের সমস্যা থাকে সেটি কিন্তু এই মধু দূর করে দেয়। যদি মৌচাক থেকে সংগ্রহ করা মধু ব্যবহার করতে পারে সেটি আরো ভালো হয়। বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে নিলাম এক চামচ মধু। আপনারা চাইলে মধুর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আমার এই ব্যাগটি তৈরি করা হয়ে গেছে। এবার যেটি করতে হবে, আপনারা হাতও ব্যবহার করতে পারেন, আবার তুলাও ব্যবহার করতে পারেন। যদি হাত ব্যবহার করেন তাহলে আপনাদের হাতের আঙুলগুলো এই মিশ্রণটির ভিতরে ডুবিয়ে দিয়ে এই মিশ্রণটি আপনাদের হাতে লাগিয়ে নিয়ে আপনাদের ত্বকের যেখানে কালচে দাগ বা ব্রণের সমস্যা আছে সেখানে এইভাবে স্ক্রাব করবেন।
এমনভাবে স্ক্রাব করবেন যেন এই মিশ্রণটি আপনাদের পশমের গোড়া দিয়ে ভিতরে ঢুকে ত্বকের ভিতরে যে একদম ত্বক ভিতর থেকে পরিষ্কার করে দেয়। বন্ধুরা, এভাবে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে স্ক্রাব করবেন। পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর এই প্যাকটি আপনার ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য দশ মিনিট অপেক্ষা করবেন। দশ মিনিট পর নর্মাল পানি দিয়ে আপনার ত্বকটি পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।